সো গাইস, এই মুহূর্তে এখন আছি আমি গনপুরের সাংঘাতিক একটা জঙ্গল। জঙ্গলটা এতই বড় ভাই এবং এতই ভয়ানক, খুব সুন্দর লাগছে ঘুরে। এবং আজকে আমি এসছি সিউড়িতে, আমার একটু কাজ ছিল, সেই ফাঁকে একবার ভাবলাম গনপুরের জঙ্গলটা তোমাদেরকে দেখাই। আর গাইস দেখো, যেই দিকে তাকাবে সেই দিকেই কিন্তু গাছপালা, মানে সাংঘাতিক একটা সিন, দারুণ লাগছে। আজকে আমি এসেছি, আমার সঙ্গে আসছে সমিউল দা। এই যে গাইস দেখো কত সুন্দর, এইসব জঙ্গলে সিনেমাটিক প্লাস কোনো বইয়ের শ্যুট অনেক সুন্দর লাগবে। আমাদের বঙ্গলুচা টিম ওরাও এসেছিলো এখানে এই গনপুরে, সেই জাদু সিনটা কিন্তু এই গনপুর জঙ্গলে ওরা করেছিল, খুব ভালো লাগছিল। হে হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো। আজকে আরেকবার স্বাগত জানাই তোমাদেরকে আমার আরেকটা নতুন ব্লগ ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি ঘুরে দেখাবো সিউড়ি জেলার চারটে অসাধারণ জায়গা। বন্ধুরা, এখন আমরা আছি মল্লারপুর ওভারব্রিজে। আজকের এই ভিডিওতে দেখাবো তোমাদেরকে গনপুরে জঙ্গল সহ তিলপাড়ার ব্রিজ সহ আরেকটা নতুন জায়গা। বন্ধুরা, আজকে অনেক দিন পর চলে এলাম আরেকটা ইন্টারেস্ট ব্লগ ভিডিও নিয়ে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। তোমাদের একটা লাইক এবং সাবস্ক্রাইব আমাকে আরও ভিডিও করার জন্য মোটিভেট করে। ফাইনালি বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন আছি সেই সুবিখ্যাত জঙ্গল গনপুরের। তোমরা যদি রামপুরহাট থেকে সিউড়ি হয়ে কোথাও ঘুরতে যাও তো এই সুন্দর একটা জঙ্গল কিন্তু তোমাদের চোখের সামনে পড়বে। বন্ধুরা, এই জঙ্গল দিনের বেলায় যত সুন্দর, রাত্রেবেলায় কিন্তু ততটাই ভয়ঙ্কর। মানে এই জঙ্গলে নাকি শুনেছি অনেক চুরি ডাকাতি হয় রাত্রেবেলায়। বন্ধুরা, এখন আমরা যাব আমার সঙ্গে যে বন্ধুটা আছে তার মাসির বাড়ি। তার মাসির বাড়ি এখান থেকে গোয়ানপুর থেকে প্রায় 3 কিলোমিটার। বন্ধুরা, এত সুন্দর লাগছে ওয়েদারটা, কি বলবো তোমাদেরকে। আর এই যে ঘুরতে বেরিয়েছি আজকে, দুই পাশে গাছপালা, সবুজ এক পরিবেশ, মনটাই যেন মুগ্ধ হয়ে যাচ্ছে। তো গাইস, বেশি বকবো না, চলো তোমাদেরকে গনপুরের এই সুন্দর জঙ্গলটা ঘুরিয়ে আনি।
বন্ধুরা জায়গাটা কেমন লাগছে কমেন্ট করে জানাও এবং ভিডিওটা কেমন এডিট হয়েছে সেটা অবশ্যই জানাইও। বন্ধুরা একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয় আমাদেরকে। জাস্ট তোমাদেরকে একটা ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা তারপরে সরাসরি চলে এলাম আমরা গনপুর থেকে সামনে সোজার দিকে এসে এদিকে দেখছি খড়ি মাটির খাদান। আমাদের আশেপাশে যেগুলো দেখেছিলাম গাইস নলহাটির বড় খাদান পাহাড়ের, এটা হচ্ছে পুরোটাই খড়ি মাটির খাদান। এবং দেখতে পাচ্ছ জলটা এত কলকলে ছিল গাইস, দুর্দান্ত লাগছিল। তার চেয়ে দুর্দান্ত লাগছিল নিচে থেকে এটা দেখতে, খুব সুন্দর লাগছে ভিউয়ার্স। তোমরা যদি এদিকে ঘুরতে আসো অবশ্যই আসো। ফাইনালি গাইস মাসির বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এলাম পাঁচমি পাহাড়। এই পাহাড়টার নাম হচ্ছে পাঁচমি পাহাড়। এদিকে দেখতে পাচ্ছ এই সাইডে পুরোটাই কিন্তু ক্যাসার প্লেন্ট। এদিকে একটা সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, সে সঙ্গে ওর সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো। এই যে দেখো এটা হচ্ছে পুরোটাই কিন্তু ক্যাসার বেল্ট, এদিকে পুরোটাই ক্যাসার। গাইস ধুলো সাংঘাতিক ছিল, দেখতে পাচ্ছ যেমন তোমরা ধুলোতে মানে মুখ চুখ একদম কালো হয়ে গেছিলো ভাই। বাই the way আমরা হেলমেট নিয়ে গেছিলাম। তোমরা যারা যারা লং ট্যুর মারবে ভাই বাইকে অবশ্যই হেলমেট নিও। যেমন দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের তিলপাড়ার ব্রিজ। এই ব্রিজটা পড়বে সিউড়ি ঢোকার ঠিক আগেই। ব্রিজটা খুব সুন্দর ভিউয়ার্স, এখানে এসে মনে হচ্ছে যেন ফারাক্কায় চলে এসেছি। এটা প্রায় ফারাক্কা ব্রিজের মতো দেখতে গাইস, খুব সুন্দর লাগছে জায়গাটা। আরও সুন্দর লাগতো এখানে যদি একটা রেস্টুরেন্ট বা ক্যাফে খোলা হয়, এখানে কিন্তু খুব সুন্দর এবং অনেক দূর দূর থেকে লোক আসতো। গাইস এখানে এমনই আজকে কিন্তু সরস্বতী পুজোর প্রথম দিন ছিল, সেই দিনে আজকে আমরা ঘুরতে বেরিয়েছি। এটা হচ্ছে তিলপাড়া ব্রিজ, এটা সিউড়ি যাওয়ার আগেই পড়বে। আমরা কিন্তু ফারাক্কা ভেবে দুজনে নামলাম, এনজয় করছি। আর দেখো দূর দূর একদম পানি আর পানি, একদম মিনি ফারাক্কা লাগছে। তো গাইস আমরা এসেছি আজকে তিলপাড়ার ব্রিজ। ব্রিজের ভিউটা খুব সুন্দর লাগছে। এখন আমরা নামছি নিচের দিকে, নামতে অনেক ভয় লাগছে, মানে উচ্চটাতে দেখোই দেখো একটু ডিসব্যালেন্স হয়ে গেলে কিন্তু। আজকে অনেক জায়গা ঘুরলাম, আজকে বেশিরভাগ পাহাড় জঙ্গল এলাকায় ঘুরলাম। ট্যুরটা খুব ভালোই হলো।
আর গাইস এই দিকটায় দেখো, এই যে দূর থেকে মনে হচ্ছে কে যেন ওখানে পড়ে আছে, কিন্তু না ভাই, এগুলো নৌকায় ছিল, মাঝিরা চালাচ্ছিল, দূর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না। আর যে দেখতেই পাচ্ছ ব্রিজের ওপর দিয়ে কত যানবাহন যাচ্ছে, প্রায় রোজ গাইস লাখো লাখো বাস, লরি, কার এই ব্রিজের ওপর দিয়ে কিন্তু যে যার গন্তব্যে পৌঁছায়। আর এখান থেকে ভিউটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমরা দেখো ব্রিজের ওপরে বসে আছি এবং এনজয় করছি। এই দিক থেকে জলটা কিন্তু সাংঘাতিক, এখানকার আবহাওয়াটাও খুব ভালো লাগছে। এখান থেকে যত দূরে তাকাচ্ছি গাইস সাংঘাতিক লাগছে, চারিদিকেই কিন্তু জঙ্গল জঙ্গল, শান্তিপূর্ণ একটা পরিবেশ, পাখির ডাক, খুব সুন্দর, মনটা কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছে। আর গনপুরের জঙ্গলটা দেখো, রাস্তার দুই সাইডে কিন্তু একদম ঘন এক জঙ্গল আর মিডিল দিয়ে রাস্তা, খুব সুন্দর একটা জার্নি হচ্ছে এটা আমাদের। এবং গাইস কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। দেখো একটা খুব শান্তপূর্ণ পরিবেশ, নিরিবিলি এক জায়গা। আর গাইস দিনের বেলায় যত সুন্দর তোমাদেরকে বলেছি, রাতের বেলায় কিন্তু ততটাই ভয়ানক। সেফটি নিয়ে আসো এবং না আসাটাই বেস্ট ভাই রাতের বেলায়। এবং দেখো ঘন একদম জঙ্গল, মানে কোনো দিকে কোনো মানুষের কিন্তু রাত্রেবেলায় ডাকলেও তুমি সাড়া পাবে না। দিনের বেলায় অনেক গাড়ি ঘোড়া যাতায়াত করছে। সো গাইস এই ছিল আজকের আমার ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম ইন্টারেস্ট ব্লগ ভিডিও দেখার জন্য। আর গাইস নেক্সট ভিডিও আমার কলকাতার ভিক্টোরিয়া আসছে, অবশ্যই সাপোর্ট করো এবং এই ভিডিওটাকে বেশি করে লাইক করো, ফলো করো, সাবস্ক্রাইব করো আর কি। তো চলো গাইস দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।